মারে মা, এই যে সোনার মাটি সিমেন্ট দেখতেছো মা, ইডিও মা আল্লাহ যোগাই দিছে। আল্লাহ আমার সব কিছু যোগাই দেয় মা, যেদিকে যা ভাবি তাই আমার আল্লাহ দেয়। এটি আবার হাতাইলে মুখে যায়, এটি মুখে গেলে আবার মুখ যদি আস্ত রয়ে যায় মা। যাইগা মা, তুমি তো দেখছো এটি সিমেন্ট, এই সিমেন্টগুলা না মা অনেক কষ্ট করে জোগাড় করছি। দেখো মা, আল্লাহ আমার কত ভালোবাসে মা। মা সবই তোমার দোয়া মা, তুমি আমার লেগে এত দোয়া করো রাত দিন চব্বিশ ঘন্টা। আমার আল্লাহ ভালোবাসে না পাইসা কোনো যাবো কৌছেন মা, আল্লাহ অবশ্যই আমার ভালোবাসবো। এই যে দেখো জিনিসগুলো মা সব কিছু জু হয়ে গেছে গা, ইট বালু পানি। ইনশাল্লাহ এখন মনে করো খালি কাম করার বাকি, এখন খালি ইটগুলা গাইতেই তারপরে মনে করো প্লাস্টার করে হালামু। আজকে প্লাস্টার না হইলেও আরেকদিন হবো ইনশাল্লাহ। মা তুমি খালি দোয়া করো, আল্লাহ ভরসা মা। মা তোমার দোয়াই আমি সব কিছু পাইতেছি, সব কিছুই করতেছি। <laughs> মা গো, তোমার দোয়ার উপর আর কোনো দোয়াও হারে না মা। <laughs> এই মরুভূমিতে মা কতজন কত কিছু করে মা, ছাগল পালে, তারপরে মুরগি পালে, তারপরে আলু বুনে সবজি বুনে। আমিও মা এটি করবার নিয়ে যাই বুঝছো মা। মুন্ডাই কয় আমি কিছু যদি ছাগল পালা হাতাম, কয়টা যদি ভেড়া পালা হাতাম, কিন্তু মা আসলে সম্ভব না বুঝছো মা। ওই ডিউটি মিউটি কইরা উডি কইরা তো আসলে ভেড়া বুড়া পালন জানা। যাই গিয়া আল্লাহ যদি কোনোদিন সুযোগ যদি দেয়, ঠিক আছে ইনশাল্লাহ ভেড়া ছাগল আমি এনে আইনা পালা শুরু করে দিমু। <laughs> তুমি খালি মা দোয়া করো, তোমার দোয়ার উপর তার কিছু নাই। এই যে সিমেন্টগুলা হন মনে করো অস্ত অস্ত হন গুলমু, পানি দে বালু দে গুইলে দেখবা মা কিবা করে আমি কত সুন্দর করে এটা হাঁসের ঘরের জন্য কি জানি পুকুরের জন্য সম্পন্ন করি বুঝছো মা। <laughs> ভালো থেকো মা, হ্যাঁ মা দোয়া করো, হ্যাঁ মা। <laughs> সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।